আসসালামু আলাইকুম। শরীরটা অনেক অসুস্থ, মাছ টাছ খেতে কিছুই ভালো লাগে না। তো কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম আজকে একটু রুই মাছের ডিম আছে, সেই ডিমটাকেই রান্না করে নেই। কিন্তু ডিম তো অনেকভাবেই খাওয়া হয়েছে, কিন্তু আজকে ভাবলাম একটু ডিফারেন্টভাবেই ডিমটাকে রান্না করি। এর জন্য আমি ডিমটাকে বের করে নিয়ে চুলায় গরম পানি দিয়ে সে গরম পানিতে একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। তো সেইখানে আমি আমার সে যে ডিমগুলো বের করে নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেই ডিমগুলোকে দিয়ে দিলাম। তো ডিমগুলোকে আমি দিয়ে এটা হালকা একটু সিদ্ধ করে নিব, খুব বেশি সিদ্ধ করে নেওয়া যাবে না। যখন আমি দেখব যে ডিমগুলো সবগুলোই ফুটে উঠেছে, ঠিক তখন আমি এই ডিমগুলোকে নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমগুলো কিন্তু ফুটে উঠছে আস্তে আস্তে। এটা খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু এই ডিমটা ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। তো এই যে আমি দেখে নিচ্ছি এই পর্যায়ে যে ডিমটা আমার হয়েছে কিনা। তো আমার ডিমটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো এই এখন আমি এই ডিমটাকে নামিয়ে এটা পানিটা আমি ছেঁকে নিব। তো পানিটা এই যে দেখতে পাচ্ছেন আমি পানিটা ছেঁকে নিলাম। পানিটা ছেঁকার পরে আমি ডিমটাকে এভাবে যে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। তো ডিমটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই ডিমটাকে ভালোভাবে মথে নিব। তো মথার পরে এখানে আমি সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর সাথে একটি ডিম দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার। তো দিয়ে তারপরে আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটাকে আমি বড়া বানাবো। আজকে আমি ডিমের বড়া বানিয়ে তারপর এটাকে রান্না করব। আসলে সবসময় বেশিরভাগ সময় দেখা যায় আমরা হচ্ছে এই ডিমটা দিয়ে বড়া বানিয়েই খাই, এটা খেতে কিন্তু মজা। কিন্তু আজকে আমি অন্যরকম একটু রান্না করার চেষ্টা করছি। এই ডিমটা দিয়ে আজকে আমি তরকারি রান্না করব। তো এই জন্য আমি এই যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ছোট ছোট করে তারপরে আমি বড়া বানিয়ে নিয়েছিলাম। তো সেই বড়াগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হ্যাঁ, হালকা হালকা করে ভেজে নিতে হবে। তো এই যে আমার বড়াগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি অল্প অল্প দিয়ে ভেজে নিব। আর তারপর আমি এখানে আজকে আলু দিয়ে যেহেতু ডিমটা রান্না করব, সে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। সে আলুগুলোকেও আমি একটু ভেজে নিব। যে দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু ওই তেলের মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিলে রান্না করলে একটু জুসি জুসি হয়। এই যে আলুগুলো আমার ভাজা শেষ। তারপর আমি এই তেলের মধ্যেই দুই তিনটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা দিয়ে আমি ফোড়ন দিলাম। তো এইখানে আমি তারপরে পেঁয়াজ কেটে রাখা সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন আমার ভাজা হয়ে যাবে তারপরে এখানে আমি আস্তে আস্তে সবগুলো মশলা অ্যাড করব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর আমি কিন্তু এখানে যে তেলটার মধ্যে বড়া ভেজেছি সেই তেলটার মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে অন্য কোনো তেল ইউজ করিনি। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম এই যে আদা রসুন বাটা। এই তেলের মধ্যে আদা রসুনটা দিয়ে আমি ভালো করে ভাজা, আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা কাঁচামরিচ। তো সে কাঁচামরিচগুলোও আমি এর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আসলে কাঁচামরিচগুলো দিলে দেখা যায় টেস্টটা অন্যরকম হয়। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো, তারপরে হলুদ, মরিচ সব কিছুই দিয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করেছি। তারপরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর সব মশলার সাথে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নাড়াচাড়া করে ভালোভাবে এর সাথে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে আমার যখন আলুটা সবগুলি মশলার সাথে ভালোভাবে কষানো হবে তখন আমি এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে আমি তারপরে আবার নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে এইটা যখন ফুটে আসবে সে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমার ভেজে রাখা সেই বড়াগুলো। এই যে বড়াগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক টেস্ট হয়। এটা আপনি একসাথে, আমরা মাছ যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করেছিলাম। এখানে আমি শুধু মাছের ডিমটা বড়া করে দিয়েছি। এটা খেতে কিন্তু অন্যরকম টেস্ট। তো আমার তরকারিটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা এই যে কুচি করে কেটে উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছি, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।